সবাইকে জানাই happy Christmas. Hello guys, welcome to my our channel. তোমরা নিশ্চয়ই সবাই পিকনিক করা শুরু করে দিয়েছো। আজকে আমরাও পিকনিক করে ফেললাম টেস্টি টেস্টি বিরিয়ানি দিয়ে। পাড়ার সকল শিশুদেরকে নিয়ে শুরু করে দিলাম পিকনিক। তো পাড়ার সকল বাচ্চাদের নিয়ে শুরু করেছিলাম, মানে আমরাই ছিলাম বড় আর আমাদের উপরেই ছিল সমস্ত দায়িত্ব। সবকিছু গোছাতে পারলেও কিন্তু রান্নাটা তো আর আমাদের দ্বারা হবে না। এখানে দিদিকে ভাড়া করে নিয়ে আসলাম রান্না করার জন্য শ্বশুরবাড়ি থেকে। তো এদিকে আমি তো চান দান করে রান্নার কাছে চলে আসলাম। আর যে উনুনটায় রান্না হচ্ছে সেটা আমরা নিজেরাই বানিয়েছি, চাইলেই আমরা গ্যাসের রান্না করতে পারতাম, কিন্তু পিকনিক করছি বলে আর করলাম না। আর সবাই মিলে একসাথে রান্না করা, কাজ করা, এটাই তো মজা। আমরা যে জায়গাটায় পিকনিক করছিলাম চারপাশে শুধু আম গাছ আর ধানের জমি, সর্ষের জমি ছিল। দিদিকে নিয়ে এসে আমার কোনো লাভ হলো না, কারণ সমস্ত কাজ আমরাই করছিলাম। অবশেষে রান্না হলো, চলো তোমাদেরকে খেয়ে বলি কেমন হয়েছে। সেই টেস্ট হয়েছে বন্ধুরা। আর আমরা এমনিতেই বিরিয়ানি প্রেমী, আর আমরা পিকনিকটা বেলায় বেলায় শেষ করে দিয়েছি, কারণ সব বাচ্চারা ছিল তাই, নয়তো বাচ্চারা সব বাড়িতেই খেয়ে ফেলতো। পিকনিক মানেই তো সবাই একসাথে বসে খাওয়া, আনন্দ করা, মজা করা। আর সবাই কিন্তু এখানে বিরিয়ানি প্রেমী ছিল। তো আমরা এদিকে খাই আর তোমরা সাবস্ক্রাইব করো। বাই।